আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখন আপনাদের যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে আমরা কিভাবে ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করতে পারবো, ঠিক আছে, মার্কেট প্লেসে। তো দেখতে থাকুন কিভাবে কাজ করতে হবে। তো আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফেসবুক অ্যাকাউন্টে।
করে আজকে আমি যাচ্ছি একটি অসাধারণ একটি।
ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আমরা চলে যাব আমাদের মার্কেট প্লেসে, ঠিক আছে। তো আমরা মার্কেট প্লেসে চলে আসার পর এখানে দেখতে পাবো এখানে কিন্তু আমাদের একটা সেল নামে কিন্তু একটা অপশন আছে, সেল, ঠিক আছে। তো এই সেলের উপর আগে ক্লিক করার আগে আমাদের এখানে দেখতে হবে আমাদের এখানে লোকেশনটা কি দেওয়া আছে। এখানে কিন্তু ঢাকা বাংলাদেশ আমি লোকেশন দিয়ে রেখেছি। তো আপনি চাইলে এখানে কি করবেন, এখানে একটা লোকেশন আছে, লোকেশনটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো এখানে আসার পর ক্লিক করার পর এখানে দেখবেন এডিটে ক্লিক করার পর এখানে আপনি কি করবেন, লোকেশনটা চেঞ্জ করে দিবেন। তো সাপোজ এখানে আমি ঢাকা লোকেশন দিয়েছিলাম, এখানে আপনি এই যে এটা দিয়ে দিতে পারেন। তো এরকম একটা লোকেশনে যেখানে বরিশাল দেওয়া আছে বরিশাল দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা বরিশাল দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিলাম, ঠিক আছে। আমাদের লোকেশনটা কিন্তু বরিশালে চলে আসবে। তো এরকম কি করবেন, অ্যাপ্লাই করে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেলের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আইটেমস, আইটেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো কিন্তু অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে অ্যাড, এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো এখানে দেখেন add photo, title, price, category, condition, description, ঠিক আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন, এগুলো সব কিন্তু আমাদের দিতে হবে। তো আমি এখানে একটা ফটো অ্যাড করে নিচ্ছি। তো আমরা মার্কেটিং করবো, মার্কেটিংয়ের জন্য আমাদের অনেকগুলো ফটো কিন্তু গ্রুপে দিয়ে দিতে থাকবে, সেরকম করে একটা ফটো আমরা নিয়ে নেব। তো এখান থেকে একটা ফটো আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এরকম একটা ফটো আপনারা নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়ার পর এখান থেকে কী করবেন, এখানে টাইটেলটা আপনারা কী রাখবেন, টাইটেলটা সবসময় আপনারা কী করবেন, ব্লুটুথ হেডফোন রাখবেন, ব্লুটুথ হেডফোন না, ব্লুটুথ হেডফোন এটা রেখে দিলাম। এখন প্রাইসটা আপনারা কত দিবেন, সবসময় প্রাইসটা আলাদা আলাদা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন, আর প্রাইসটা সবসময় অল্প দিবেন, ঠিক আছে, 100-র নিচে রাখবেন। আমি এখানে সাপোজ 26 দিয়ে দিলাম, আপনি পরবর্তীতে এখানে 30 দিয়ে দিতে পারেন বা এখানে 20 দিয়ে দিতে পারেন, আবার অনেকে 0 0 রাখে সেটাও রাখতে পারেন। তো আমি এখানে 26 দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি, হ্যাঁ এখানে ক্যাটাগরিটা দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি। তো ক্যাটাগরির উপর আমি একটু ক্লিক করে দিলাম। ক্যাটাগরির উপর ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইলেকট্রনিক্স, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইলেকট্রনিক্স, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ফোন, আর এখানে লেখা আছে ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার। তো আপনারা এখানে ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটারটা সিলেক্ট করে দিবেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে কন্ডিশনটা কিউ দিবেন, কন্ডিশনটা সবসময় কি রাখবেন, আপনারা সবসময়ের জন্য না, আপনারা কিছু সময় নিউ রাখবেন, কিছু সময় কি করবেন লাইক নিউ রাখবেন। তো আমি এখন সাপোজ এখান থেকে নিউ দিয়ে রাখলাম, ঠিক আছে, নিউ দিলাম। এখন দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন, হ্যাঁ ডিসক্রিপশনটা আপনারা কি দিবেন, তো ডিসক্রিপশনটা আমি চাবো যে আপনারা যে ব্লুটুথ হেডফোনটা যে দিয়েছেন উপরে যেটা দিয়েছেন সেরকম কিন্তু আপনারা এখানে ডিসক্রিপশনটা কিন্তু এটা রাখতে পারেন, ঠিক আছে, ডিসক্রিপশনটা কিন্তু এটাও রাখতে পারেন, ঠিক আছে। এখন আপনারা যদি এখানে রাখতে চান যে কাজ করতে চাইলে ইনবক্স করেন বা আদার্স কোনো জিনিস, এরকম কিন্তু রাখতে পারেন। তো আমি এখানে ব্লুটুথ হেডফোনটাই দিয়ে দিচ্ছি।
তো এখানে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, এখানে কিন্তু আমাদের লোকেশনটা এডিট করে নিতে হবে। তো আপনারা যে পোস্টগুলো করেন না কেন আলাদা আলাদা কিন্তু লোকেশন দিবেন। তো এখানে আমি আলাদা আলাদা লোকেশন দিয়ে দিচ্ছি, এখানে আমি লোকেশনটা এডিট করে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাংলাদেশের ভিতরে হলে যে কোনো একটা দিয়ে দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই যে গাজীপুর দিলাম আমি, হ্যাঁ, তো গাজীপুর দিয়ে এখানে আমি অ্যাপ্লাই করে দিলাম। তো আমাদের লোকেশনটা কিন্তু গাজীপুরে চলে আসলো। আর এখন মেইন বিষয়টা হচ্ছে আপনাদের যদি এইটা যদি কোনো পার্সোনাল অ্যাকাউন্ট হয়, মানে মার্কেটিং করবেন কিন্তু এটা পার্সোনাল অ্যাকাউন্ট, আপনারা চাইলে পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু মার্কেটিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হাইড ফর ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা হাইড হয়ে যাবে। আর হাইড যদি হয়ে যায় আপনাদের যে ফ্যামিলি মেম্বার আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আছে তারা কিন্তু এটা দেখতে পাবে না। আর যদি এটা পার্সোনাল অ্যাকাউন্ট না হয় তাহলে হাইড করার কোনো দরকার নাই। এখন আদার্স প্লেস, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মোর প্লেস আছে, তো মোর প্লেস একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অনেকগুলো কিন্তু গ্রুপ দেওয়া আছে, এগুলো আমার কি দেখাচ্ছে, মানে এখানে পোস্ট করতে পারবো না। কিসের জন্য পারবো না, মানে আদার্স গ্রুপে পোস্ট করতে পারবো না, কারণ আমি এটা কি করছি, আমাদের যে হাইড ফর ফ্রেন্ড এটা আমি অন করে দিছি। এটা যখন আমি অফ করে দিব তখন কিন্তু আমি আদার্স প্লেসে আপলোড করতে পারবো, কারণ এই সব প্লেসগুলোতে আমার ফ্রেন্ড সার্কেলগুলো আছে, ঠিক আছে। ফ্রেন্ড সার্কেলগুলো কিন্তু আমাদের আদার্স প্লেসে কিন্তু আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো আছে, এগুলো সব গ্রুপ, এইসব গ্রুপগুলোতে আপনারা একটা টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। কী করবেন, একটা করে টিক মার্ক করে দিবেন। তো আমি এই যে এইরকম করে টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করে দিয়ে এইসব গ্রুপগুলোতে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি গ্রুপগুলোতে পোস্ট করবো না, আমি এখানে নিচে দেখবেন আরও অনেকগুলো গ্রুপ কিন্তু সাজেস্ট করবে, সেগুলো কিন্তু জয়েন করে নেবেন। তো আমি গ্রুপগুলোতে পোস্ট না করে আমি এটা হাইড ফর ফ্রেন্ডে ক্লিক করে দিব। দেওয়ার পর আমার মোটামুটি কাজ কিন্তু শেষ, মোটামুটি কাজ শেষ। এখন আমি কি করব, এখন এটা আমি পাবলিশ করে দিব। তো আমি এখানে পাবলিশে ক্লিক করার পর এখানে কিন্তু আমি পোস্টটা পাবলিশ করে দিচ্ছি। জাস্ট ওয়েট করবেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা পাবলিশ হয়ে যাবে। আর যখনই পাবলিশ হয়ে যাবে তখন কিন্তু এখানে আপনাকে দেখাবে অ্যাক্টিভাইট, ঠিক আছে, অ্যাক্টিভাইট কিন্তু দেখাবে। তো আমি এটা পাবলিশ করলাম, দেখি আমাকে এই দেখেন অ্যাক্টিভ, এটা কিন্তু আমার অ্যাক্টিভ হয়ে গেছে, মানে পোস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আর যাদের নিউ ফেসবুক অ্যাকাউন্ট, মানে নিউ মানে নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন এবং কি নতুন নতুন মানে নতুন কাজ করতেছেন ফেসবুক অ্যাকাউন্টে, তারা কি করবেন, প্রথমত তারা প্রত্যেক দিন একটা করে পোস্ট করবেন, ঠিক আছে, প্রতিদিন একটা করে পোস্ট করবেন বা দুটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বেশি পোস্ট করবেন না, সেক্ষেত্রে ফেসবুকটা কিন্তু রাস্টিকেট হয়ে যেতে পারে। আর 2 নম্বর কথাটা হচ্ছে যে আপনারা যারা ফেসবুকে মানে অনেক পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট বা এর আগেও মার্কেটিং কাজ করছেন, তারা কী করবেন, তারা অল্প, মানে অল্প বলতেছি, তারা বেশি না, 2টা থেকে 3টা বা 4টা পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই দিনে। কিন্তু একবারে কিন্তু 3-4টা পোস্ট করবেন না, আলাদা আলাদাভাবে পোস্ট করবেন। আর ফেসবুক অ্যাকাউন্টের লিস্টটা যদি বেশি বড় হয়ে যায়, যেমন একটা ফেসবুক অ্যাকাউন্টে আপনার 4টা 5টা পোস্ট হয়ে গেছে, মানে পোস্ট হয়ে গেছে মানে মার্কেট প্লেসের লিস্টে, তো সেখান থেকে আপনারা কী করবেন, পোস্টগুলো কিন্তু ডিলিট করে দিতে হবে। কিসের জন্য ডিলিট করে দিতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিই। আপনাদের লিস্টিংয়ে যদি বেশি থাকে, মানে এই যেরকম আমার লিস্টিং আমি দেখাচ্ছি your listing, এখানে কিন্তু আমার এই যে মোটামুটি 4টার মতো কিন্তু পোস্ট আছে, 4টার মতো পোস্ট আছে। তো যখন 4টার মতো পোস্ট থাকবে তখন নিচের দিক থেকে কী করবেন, পোস্টগুলো মানে ডিলিট করে দিবেন, যাতে 5টা বা 5টার বেশি যদি থাকে, মানে 6টা হয়ে গেলে নিচের দিক থেকে ডিলিট করতে থাকবেন। বিষয়টা বুঝতে পারলেন? এরকম করে সবগুলো কিন্তু ডিলিট করে দিবেন। কিসের জন্য বলতেছি, কারণ ফেসবুকে বেশি পরিমাণে লিস্টিং থাকলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এর কারণে বলতেছি যে আপনারা কী করবেন, নিচের দিক থেকে ডিলিট করে দিবেন, তাহলে আশা করি ভালো একটা রেসপন্স কিন্তু পেয়ে যাবেন। তো এরকম করে সবাই পোস্ট করতে থাকুন। আর আগামী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা ইমোতে মার্কেটিং করেন, তারপরে আরও অনেক সোশ্যাল মিডিয়া আছে সেগুলো মার্কেটিং কীভাবে করতে হয় সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।